কন্টেন্ট ক্রিয়েটার সবচাইতে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট যে কাজটা বেশি বেশি করতে হয়, বেশি বেশি নজর দিতে হয়। আপনার যদি তিনটা ছেলে থাকে, তিনটা ছেলেকে কিন্তু আপনাকে দেখা যায় যে তাকে চোখে চোখে কিন্তু রাখতে হয়। ঠিক ফেসবুক পেজটাও কিন্তু এরকম। আপনি যদি ভিডিও কন্টেন্ট তৈরি করে থাকেন বা এখান থেকে যদি লক্ষ লক্ষ টাকা ইনকাম করে থাকেন, সেক্ষেত্রে আপনার সন্তানের মতো কিন্তু আপনাকে দৈনিক রুটিন অনুযায়ী কিন্তু চব্বিশ ঘন্টা আপনার ফেসবুক পেজগুলো কোয়ালিটি ঠিক আছে কিনা এবং আপনার ধরনের ফেসবুক পেজের কোনো ধরনের কোনো সমস্যা সৃষ্টি হয়েছে কিনা, এগুলো কিন্তু আপনাকে ঢুকে ঢুকে সেটিংগুলোতে চেক করে দেখতে হবে। দৈনিক একবার করে হলেও কিন্তু আপনাকে এখানে নজর রাখতে হবে। কারণ এখানে যদি আপনি নজর না রাখেন, যে কোনো সময় দেখা যাচ্ছে ফেসবুক পেজের এমন এমন কিছু কিছু প্রবলেম আছে যেগুলো প্রবলেমের ইস্যুগুলো দেখা যায় যে ফজরে আজানের পর বা অনেক রাত দুইটা তিনটা বা একটা দুইটার সময় দেখা যায় যেগুলো আসে, যেগুলো আপনারা না দেখার কারণে কিন্তু হঠাৎ করে কিন্তু ফেসবুক পেজটা কিন্তু ব্লক হয়ে যায় বা দেখা যায় যে ফেস ফেসবুক পেজ মানে হ্যাজ বিন আনপাবলিশ এরকম ধরনের কিছু কিন্তু হয়ে যায়। আপনারা যদি রুটিন রুটিন করে যদি প্রতিদিন একবার করে হলেও যদি এই সেটিংগুলো চেক করেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের ফেসবুক পেজটা কিন্তু অনেক সেফ থাকবে এবং আপনি ওইখান থেকে কিন্তু টাকা পয়সা আর্নিং করতে থাকবেন, কোনো সমস্যা হবে না এবং আপনার আর্নিংটাও কিন্তু হোল্ড হবে না, রিস্ট্রিক্ট হবে না এবং মনিটাইজেশন লিমিটেড হবে না। তো কোন কোন বিষয়গুলো আপনারা ডেইলি একবার করে হলেও চেক করবেন? সর্বপ্রথম আপনারা চলে যাবেন হলো ফেসবুক প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে গিয়ে থ্রি ডটে যাবেন। থ্রি ডটে গিয়ে দেখবেন এগুলো পেজ স্ট্যাটাস, পেজ স্ট্যাটাসটা ঠিকঠাক আছে কিনা বা এখানে ধরনের কোনো ধরনের কোনো সমস্যা সৃষ্টি হয়েছে কিনা সেই বিষয়টা আপনারা দেখার জন্য চেষ্টা করবেন। এবং ফেসবুক পেজে যদি কোনো পেজ স্ট্যাটাসে যদি কোনো ধরনের কোনো সমস্যা না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা চলে যাবেন একদম ফেসবুক যে সাপোর্ট এবং হেল্প যে সেটিংটা রয়েছে এখানে ঢুকবেন। এখানে ঢুকে দেখবেন হলো ফেসবুক সাপোর্ট ইনবক্স আছে, এখানে ঢুকবেন। এখানে ঢোকার পর এখানে আপনারা দুইটা অপশন পাবেন। সেটা হলো এক নম্বর অপশন রিপোর্ট, আপনাকে ফেসবুক পেজে কেউ রিপোর্ট টিপোর্ট মারছে কিনা সেটা এখানে আপনি এই রিপোর্টে ঢুকলে আপনি দেখতে পারবেন। যদি কেউ রিপোর্ট মেরে থাকে সাথে সাথে সেটা সমস্যা সমাধান করতে হবে। এবং দ্বিতীয় নাম্বার যে টপিকটা আছে সেখানে দেখবেন যে your alert. এই ইওর অ্যালার্টে কিন্তু দেখবেন যে হলো আপনার যদি ভিডিও যদি কোনো ধরনের গ্রাফিক্স কন্টেন্ট হয়ে থাকে বা সেক্সুয়াল কন্টেন্ট হয়ে থাকে বা ফেসবুক কমিউনিটির গাইডলাইনের বাইরে কোনো ভিডিও মেকিং করছেন কিনা বা রক্তপাত বা বিভিন্ন ধরনের গ্রাফিক্স কন্টেন্ট ধরে থাকে বা ভিডিও কপিরাইট বা মিউজিক কপিরাইট যে কোনো ধরনের ইস্যু থাকলে ইওর অ্যালার্টে গিয়ে কিন্তু আপনি সেই ভিডিওটা প্রবলেমটা কিন্তু আপনি পাবেন। এখানে এসে কিন্তু আপনাকে সলভ করতে হবে। যদি ধরনের কোনো ধরনের কোনো সমস্যা এখানে ধরছে, সাথে সাথে সেই ভিডিওটা আপনারা ডিলিট করে ফেলবেন এবং সেটা রিভিউ করার জন্য কোনো দরকার নাই। কারণ একটা ভিডিও কিন্তু ডিলিট করলে আপনার কোনো কিছু হবে না, ভিডিও ডিলিট করলে আপনার পেজটা কিন্তু বেঁচে যাবে। কারণ ফেসবুক কিন্তু এমন একটা জিনিস, তার যে চোখ রোবটের মতো চোখ, কারণ আপনার তার চোখ কিন্তু ফাঁকি দেওয়ার মতো কিন্তু অবস্থান নাই। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে তারা সফটওয়্যার আপডেট হওয়ার কারণে বিভিন্ন ধরনের দেখা যায় যে ভালো ভিডিওতেও তারা বিভিন্ন ধরনের ইস্যু ধরে থাকে, পরবর্তীতে রিভিউ করলে সেটা আবার ঠিক হয়। আপনাকে আগে যাচাই বাছাই করে নিতে হবে যে আপনার ভিডিওটা অনার আপনি নিজে কিনা বা এখানে ধরনের কোনো খারাপ ধরনের কোনো শব্দ বা খারাপ ধরনের কোনো সিনারি অ্যাড করা আছে কিনা, সে যেগুলো ফেসবুক কমিউনিটি গাইডলাইনের আন্ডারে পড়ে না সেগুলোর যদি থেকে থাকে সাথে সাথে ভিডিওটা আপনারা ডিলিট করে ফেলবেন। এই সমস্ত বিষয়গুলো আপনি অবশ্যই অবশ্যই এগুলো চেকিং করবেন দৈনিক রুটিন অনুযায়ী। যদি চেকিং করেন তাহলে অবশ্যই কিন্তু আপনি এখান থেকে ফেসবুক পেজটা কিন্তু ভালো থাকবে এবং আপনার ফেসবুকের রিচটাও কিন্তু বাড়বে, এঙ্গেজমেন্টটাও কিন্তু বাড়বে। আরেকটা বিষয় যেটা হলো চেক করতে হবে, যেখানে আপনি প্রত্যেকদিন ডলার অ্যাড হয় বা যোগ হয়, সেখানে আপনি দেখবেন যে প্রতিদিন কত ডলার এখানে প্লাস হলো এবং কত ডলার মাইনাস হলো। এই বিষয়টা এখানে উপরে অপশনে যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে ফেসবুক পেজের, সেক্ষেত্রে কিন্তু দেখবেন ওইখানে লেখা থাকবে মনিটাইজেশন রিয়েস্টেট অথবা আর্নিং রিয়েস্টেট, এরকম কিছু একটা ধরে থাকবে। যদি এরকম ধরনের প্রবলেম হয়ে থাকে, কি কারণে হলো সেখানে কিন্তু নিচে দেখতে পারবেন, বা তারা সে কোন ভিডিওতে প্রবলেমটা ধরছে সেটাও কিন্তু তারা অপশনগুলো এখানে দিয়ে রাখবে। তো এই সমস্ত জিনিস আপনারা দৈনিক রুটিন ওয়াইজ চেক করবেন। চেক করলে আপনাদের ফেসবুক পেজের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি মনে করি, এবং আপনাদের যে ফেসবুক রিচ এবং এঙ্গেজমেন্ট ফলোয়ার ধীরে ধীরে কিন্তু ইনক্রিজ হবে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.